নাজিল হয়েছে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, তার প্রশংসা তার জীবনী বলেও শেষ করা যাবে না। তো আপনি আমি আমার এই সংক্ষিপ্ত আমার ক্ষুদ্র জীবনের প্রয়াসে আমি কি আলোচনা করে শেষ করবো আর কি আলোচনা করে আমি নিজেকে ধন্য করবো আপনাদেরকে শোনাবো। আপনার আমার নবী যার আলোচনা করে নবীজি সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমে 6666খানা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। নবীজির শানে আল্লাহ কোরআনুল কারীমের ভেতরে বয়ান করে রেখেছেন। এত বড় থেসিস, এত বড় মহান কোরআন আপনার উপর নাজিল করেছে আপনার আমার জন্য। এই কোরআনের সকল কথা আমরা কোনোদিন বলতেও পারবো না, শেষও করতে পারবো না, শুনেও শেষ করতে পারবো না, আমলও শেষ করতে পারবো না। সুবহানাল্লাহ। এখন অল্পতে যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসলেন, এ পৃথিবীর বুকে ধরাধামে তিনি নিয়ে আসলেন কোরআনুল কারীম, সবচেয়ে সবচেয়ে বড় মুজিজা। নবীজির জীবনে ৪,৫০০-এর মতো মুজিজা ছিল, তার ভিতরে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মুজিজার নাম হচ্ছে কোরআনুল কারীম। তার উপরে অবতীর্ণ হয়েছে কোরআনুল কারীম। এ কোরআন তিনি নিয়ে আসলেন গোটা মানব মণ্ডলীর জন্য, পৃথিবীর বুকে সুখ, শান্তি, সমৃদ্ধি, প্রবৃদ্ধি, উন্নতি, অগ্রগতি, মডার্নিটি, স্বচ্ছতা, সাবলীলতা, উৎকর্ষতা, আধুনিকতা। তার মানে হচ্ছে যা কিছু আপনার আমার জন্য মঙ্গলজনক, যা কিছু আপনার আমার জন্য জীবনের চাহিদা প্রয়োজনমূলক, যা কিছু আপনার আমার জীবনের জন্য সংস্কৃতিমূলক, যা কিছু ভালো, এক কথায় তা আপনার আমার জীবনে সমাধান করে দেওয়ার জন্য পাথেয় হিসেবে কোরআনুল কারীম নিয়ে এসেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে 40 বছর বয়সে কোরআনুল কারীম ওহী নাজিল করে তিনি পৃথিবীর বুকে যখন কোরআন পাঠালেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তখন পৃথিবীর অবস্থাটা এমন ছিল, পৃথিবীটা ধ্বংস হচ্ছে এমন একটা অবস্থা, পৃথিবীটা ধ্বংস হয়ে যাচ্ছে, পৃথিবী আর বাঁচবে না, এমন একটা করুণ পরিণতি যখন বরণ করতে যাচ্ছিল এই গোটা বিশ্ব, গোটা মানবতা, গোটা সৃষ্টি জগৎ যখন ধ্বংসের কুল প্রান্তে জাহান্নামের ভিতরে একদম গহ্বরে নিমজ্জিত হয়ে যাচ্ছিল, ঠিক তখনই এমন একটা at the period of end of the universe, পৃথিবীটা যখন একদম গহ্বরে লুকায়িত ধ্বংসের প্রান্তে, ঠিক তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর বুকে রসুল হিসেবে প্রেরণ করলেন, রহমত হিসেবে নাজিল করে। তিনি আমাদেরকে রহমত হিসেবে নাজিল করলেন আর মাগফিরাতও দিলেন, শুধু রহমতই দিলেন না, তখন যারা পৃথিবীর বুকে ছিলেন এই বিশ্ব ইউনিভার্স, এই মহাবিশ্বকে টিকিয়ে দিলেন, ক্ষমা করে দিলেন যারা ছিলেন, যারা এই নবীদের আহ্বানে সাড়া দিলেন তাদেরকে মাগফিরাত দিয়ে ধন্য করে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, সময় অল্প, অনেক পরিসর নিয়ে কথা বলতে পারবো না, শুধুমাত্র জিস্ট বলবো একটা। ওমা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এই যে ধ্বংসী প্রাককালে যখন ধ্বংস হতে যাচ্ছিল গোটা বিশ্ব, মানুষ ধ্বংস হয়ে যাচ্ছিল, মানুষের সম্পর্ক ধ্বংস হয়ে যাচ্ছিল, যখন ছেলে তার মাকে বিবাহ করার মতো পরিবেশ তৈরি হচ্ছিল, তখন কি মা পৃথিবী টিকে থাকার মতো অবস্থা? মানুষ চিন্তা করতো না আমি কাকে আমার প্রয়োজন চাহিদা মেটানোর জন্য আমি কাকে আহ্বান করছি। এ চিন্তা বিবেক বোধটুকু মানুষের ভিতরে যখন ছিল না, পৃথিবী যখন ধ্বংসের গহ্বরে লুকা ধ্বংস হয়ে যাচ্ছিল, ঠিক তখন রহমত নিয়ে আবির্ভূত হলেন আপনার আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি হিসেবে নাজিল করলেন? নাজিল করলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ গোটা বিশ্ববাসীর জন্য, শুধু মানব গোষ্ঠীর জন্য নয়, গোটা সৃষ্টি জগতের জন্য তিনি রহমত হিসেবে পাঠালেন। এই রহমত হিসেবে পাঠালেন মানে কি? এই রহমত হচ্ছে তখন মানব গোষ্ঠীকে বাঁচায় দিলেন। এই রহমত মানে কি? তখন পৃথিবীটা ধ্বংস হয়ে যাচ্ছিল জাহান্নামের ভেতরে, সেই জাহান্নাম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির মাধ্যমে হাত ধরে ধরে ডাস্টবিন থেকে, অন্যায়ের জগৎ থেকে, জুলুমের জগৎ থেকে, সেখানে অন্যায়ের তীব্রতা থেকে মানুষকে ধরে ধরে হাত ধরে মানুষকে উন্নতির শিখরে পৌঁছে দিলেন এই জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি হচ্ছেন এমন রহমত আমাদের জন্যে। আমরা যখন জাহান্নামের ভিতরে জাহান্নামের দিকে যাচ্ছিলাম, এখন আমরা প্রতি মুহূর্তে আমরা নবীজির দর্শনকে বাদ দিয়ে যখন হাঁটতে শুরু করি, প্রত্যেকটা মানুষ জাহান্নামের দিকে হাঁটতে শুরু করে দেয়, ঠিক না বলুন? নবীজি এসেছেন মানুষকে মুক্তি দেওয়ার জন্যে। গোটা মানবমণ্ডলী দুটি ধারায় বিভক্ত এই পৃথিবী, এই সৃষ্টি জগৎ মানব মণ্ডলীকে দুটি ধারায় বিভক্ত করে রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মাঝখানে তো থাকার কোনো সুযোগ নেই, না ছিল শুরুতে, না ছিল জান্নাতে, না আছে পৃথিবীতে। পরকালে মানব গোষ্ঠী দুটি ধারায় বিভক্ত হয়ে যাবে। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা হবে জান্নাতি দল আর একটা হবে কি জাহান্নামী দল। তো মানব গোষ্ঠীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি ধারায় বিভক্ত করে দিয়েছেন কোরআনুল কারীম নাজিল করে আর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করার মধ্য দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, যত অন্ধকার আছে, যত অন্যায় আছে, অবিচার আছে, জুলুম আছে, অত্যাচার আছে, নির্যাতন আছে, অনধিকার আছে, মানুষকে ঠকানোর প্রবণতা আছে, অপশাসন আছে, বিচারের নামে প্রহসন আছে, কুচিন্তা আছে, মনস্তাত্ত্বিক জগতে বিভিন্ন ভিন্ন রকমের শিরক আছে, বিদআত আছে, সব কিছু মিলিয়ে এ সবগুলোকে একটা কিক করে পায়ে লাথি মেরে এগুলোকে ডাস্টবিনে নিক্ষিপ্ত করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, قد جاءكم من الله نور ওয়া কিতাবুম মুবিন। আমি শুধুমাত্র সুস্পষ্ট কোরআনুল কারীম কিতাব এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর হিসেবে পৃথিবীর বুকে প্রেরণ করেছি। এই নূর তিনি সৃষ্টিগতভাবে নূর নূরের কথা তিনি বলেননি, বরং নবীজি হচ্ছেন হেদায়েতের আলো, নবীজি হচ্ছেন হেদায়েতের সুউচ্চ মশাল, নবীজি হচ্ছেন হেদায়েতের নূর। যারা নবীজির দর্শন গ্রহণ করবে তারা নূরে নূরান্বিত হয়ে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। যারা নবীজির দর্শন গ্রহণ করবে তারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে অন্ধকারের জগৎ থেকে নূরের আলোয় প্রবেশ করে জান্নাতুল ফেরদাউসে ভূমিষ্ঠ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এ হচ্ছে নবীজি নূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কেন আমি সৃষ্টি করেছি, কেন পাঠালাম নবীজিকে? অল্প কথার ভিতরে এজন্য পাঠিয়েছেন যে অন্ধকার জগৎকে যে দুটি ধারা, একটি হচ্ছে অন্ধকার জগৎ, আরেকটি হচ্ছে কি আলোর জগৎ। এটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বারবার বিভিন্ন জায়গায় বলেছেন। মাসালুল ফারিকাইন কাল আ'মা, মাসালুল ফারিকাইন কাল আম্মা আ'মা ওয়াল আসাম্মি ওয়াল বাসীর ওয়াস সামি'। আল্লাহ পাক বলেছেন, আমি দুটি দৃষ্টান্ত দিয়েছি, দুটি দলের, দুটো উপাখ্যানের, দুটি প্ল্যাটফর্মে। একটা হচ্ছে অন্ধ বোবা বধির একটা দল তৈরি করেছি, আর একটি হচ্ছে নূরে নূরান্বিত। এই নূরে নূরান্বিত হচ্ছে সেই দল যারা নাকি নবী নূরে মুহাম্মদ, নূরে মুজাসসাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন গ্রহণ করে তারা নূরে নূরান্বিত হয়ে যাচ্ছে, তারা হচ্ছে নূরের দল। আর একটা হচ্ছে অন্ধকার জগতের দল। একটা দলকে জ্ঞানী হিসেবে পরিচয় করিয়ে দিয়েছে, আর একটা দলকে অন্ধকার জগতে যারা কাফির, যারা মুশরিক, যারা বিদাতি, যারা মুনাফিক, যারা মুরতাদ, যারা সাহাবী, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামী অন্ধকার দল হিসেবে চিহ্নিত করেছে। আমরা কি অন্ধকার জগতে থাকতে চাই ভাইজান? কেউ কেউ থাকতে চাই? এই পৃথিবীর বুকে যদি আমরা অন্ধকারের ভিতরে চলাচল করে পরিচালিত হই, তাহলে পরকালীন জীবনে এমন অন্ধকার নেমে আসবে আপনার আমার জীবনে। পরকালীন মাঠটা হবে কিন্তু একদিকে বলা হয়েছে যে সূর্য থাকবে আপনার আমার মাথার উপরে এক বিগত কিংবা এক হাত মাথার উপরে, অন্যদিকে বলা হয়েছে পৃথিবীর জগৎটা যখন পুলসিরাত পার হব, তখন পুলসিরাত everyone will have to cross the Pulsirat. প্রত্যেকটা মানুষকেই তো পুলসিরাত পার হতে হবে, নাকি মিথ্যা? প্রত্যেকটা মানুষকে যেহেতু পুলসিরাত পার হতে হবে, অন্ধকার জীবন, অন্ধকার জগৎ এমন অন্ধকার যে অন্ধকার জীবনে নূর ছাড়া কেউ পুলসিরাত পার হতে পারবে না। পারবে কেউ? কেউ পারবে না। অতএব পৃথিবীর বুকে যদি এই নূরে মুহাম্মদ, নূরে মুজাসসাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন আমরা নূরে হেদায়েতের নূর আমরা আলো গ্রহণ না করি, যদি দর্শন গ্রহণ না করি, পরকালীন জীবনে যে অন্ধকার নেমে আসবে এই পুলসিরাত পার হওয়ার পূর্ব মুহূর্তে, সেই অন্ধকার জগতে অন্ধকারের নিচে, পুলসিরাতের নিচে হচ্ছে জাহান্নাম। সেই অন্ধকারের ভেতরে আমরা নূর না হলে, টর্চ না হলে, হেদায়েতের আলো না থাকলে আমরা জাহান্নামে পুলসিরাতে কাটা পড়ে জাহান্নামে পড়ে যাব। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নূরে মুহাম্মদ, নূরে মুজাসসাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরে দর্শন গ্রহণ করে আমরা পরকালীন জীবনকে যেন নূরে আলোয় আলোকিত করতে পারি, এই ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা আমাদের প্রত্যেকের থাকতে হবে এবং কার্যে পরিণত করতে হবে। এজন্য কি করতে হবে? অল্পতে কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে যে বলেছে, আমি নবীজিকে পৃথিবীতে প্রেরণ করেছি শুধু অন্ধকার জগৎ থেকে মানুষকে আলোর দিকে নিয়ে আসার জন্য। এই অন্ধকার জগৎ আপনার আমার পৃথিবীর বর্তমান বাংলাদেশের কিংবা বৈশ্বিক প্রেক্ষাপটে অন্ধকার জগতের বিস্তৃতি আরো বহু থেকে বহুদূর বিস্তৃত হয়ে গেছে। এর চৌহদ্দি যেন অনেক, আমাদের শেষ চৌহদ্দি যেন শেষ করার মতো নয়। আপনার আমার বাংলাদেশের প্রেক্ষাপটে, রাজনৈতিক প্রেক্ষাপটে, আর্থসামাজিক প্রেক্ষাপটে, সামাজিক প্রেক্ষাপটে, পরিবারতন্ত্রে, শিক্ষানীতিতে, বন্টন নীতিতে, রাজনীতিতে, ব্যক্তি নীতিতে, তারপর ফারায়েজ নীতিতে, যত নীতি পরিণত হয়েছে বাংলাদেশের রাজনৈতিক আকাশে, ভাগ্যাকাশে, রাজনৈতিক সংবিধানের প্ল্যাটফর্মে, রাজনৈতিক সামাজিক গঠনতন্ত্রে, এগুলো আমাদেরকে অন্ধকার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সেই অন্ধকারগুলো কি, অল্পতে আমি একটু কথা বলতে চাই। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন অন্ধকার জগৎ থেকে বেরিয়ে আসো, অন্ধকার জগৎগুলো কি সেটা যদি আমরা না বুঝি তাহলে সেখানে আমরা তো অন্ধকারের ভিতরেই আলোর দিশা খুঁজতে থাকবো, ঠিক কিনা? তাহলে রাজনৈতিক জীবনে যে অন্ধকারগুলো আমাদের জীবনে জেঁকে বসেছে, আমরা 5ই আগস্ট মহান রব্বুল আলামিনের ঐকান্তিক ইচ্ছায় আমরা এক মহা জুলুমের কবল থেকে এ বাঙালি জাতি আমরা মুক্তি পেয়েছি, ঠিক কিনা বলো? অন্ধকার জগৎ হচ্ছে এই জুলুমের জীবন, অন্ধকার জগৎ হচ্ছে এই অত্যাচার নির্যাতনের জীবন। এই আয়নাঘর আমাদের অন্ধকার জগৎ, এই আয়নাঘর অন্ধকার জগৎ থেকে বেরিয়ে আসার জন্যে আমাদেরকে কি ফলো করতে হবে? আমাদেরকে will have to follow the right of path of Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আলোর দিশা নিয়ে এসেছে এ পৃথিবীর বুকে, এ ধরাধামে গোটা মানব মণ্ডলীকে তথা আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমাদেরকে সে আলোর পথ গ্রহণ করতে হবে। তার অনুসৃত পদ্ধতিগুলো আমাদেরকে মেনে নিতে হবে। সেই পদ্ধতিগুলো কি? আমাদের জীবনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআনুল কারীম নিয়ে এসেছেন, এটা কি শুধু বাংলাদেশের জন্য না গোটা বিশ্বের জন্য? গোটা বিশ্বের জন্য কোরআনুল কারীম নিয়ে এসেছেন। এ গোটা বিশ্বের ভিতরে যত কোটি মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, আদম থেকে কিয়ামত পর্যন্ত গোটা মানব মণ্ডলীর জন্য সংবিধান হবে একটা। কয়টা? একটা। কিন্তু বাংলাদেশে, আমাদের বাংলাদেশের সংবিধান একটা, ভারতে একটা, পাকিস্তানে একটা, ইন্দোনেশিয়া একটা, তার মানে যত রাষ্ট্র তত সংবিধান, ঠিক কিনা বলুন? এই সংবিধানগুলো কিন্তু কোরআনুল কারীম দিয়ে পারমিটেড নয়। এই সংবিধান যদি আপনি আমি মেনে চলি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন সেগুলো আমরা একটু চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যদি কেউ আমি যে সংবিধান কোরআনুল কারীম দিয়েছি, এটা বাংলাদেশের মানুষ হোক আর ভিন্ন রাষ্ট্রের মানুষই হোক না কেন, গোটা মানব মণ্ডলীর প্রতি মেসেজ। যদি ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান, যদি কোরআনুল কারীমের সংবিধান ছাড়া অন্য কোনো সংবিধান প্রণয়ন করে, রচনা করে এবং সেগুলো মানাতে বাধ্য করে, ফালান ইউকবালা মিনহু, তাহলে আমি মহান রবের পক্ষ থেকে সেই সংবিধান কখনো গ্রহণযোগ্য হবে না। শুধুমাত্র সে কথাই শেষ কথা নয়, ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমাদের জীবনের জন্য একটা বড় অধ্যায়। আল্লাহ পাক বলেছেন, যারা এই সংবিধান মেনে মেনে আসবে অন্ধকার জগতে, অন্ধকার আমাদের সংবিধানের ভিতরে অন্ধকার জগৎ লুকায়িত। একটু আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যারা বয়স্ক আছে, আমাদের সংবিধানে প্রণীত আছে সমাজতন্ত্র, আমাদের সংবিধানে আছে ধর্মনিরপেক্ষ মতবাদ, আমাদের সংবিধানে আছে জাতীয়তাবাদ, আমাদের সংবিধান আছে প্রচলিত আব্রাহাম লিঙ্কনের প্রচলিত সংজ্ঞায়িত গণতন্ত্র। এই চারটা অন্ধকার জগতের খুঁটি হচ্ছে চারটি। ধর্মনিরপেক্ষ মতবাদ এসেছে ভারত থেকে, যেটা হিন্দুয়ানি প্রথা থেকে আমাদের দেশে আমদানি করা হয়েছে, এটা একটা অন্ধকার জগৎ। সমাজতন্ত্র এসেছে সোভিয়েত ইউনিয়ন রাশিয়া থেকে, এটা একটা অন্ধকার জগৎ। আর একটা অন্ধকার জগৎ হচ্ছে জাতীয়তাবাদ। বাংলাদেশে জাতীয়তাবাদী নামে একটা দল আছে। এই জাতীয়বাদী দল যারা করেন বাংলাদেশি, তারা জাতীয়বাদ লালন করেন, তার মানে হচ্ছে কোরআনের বিরুদ্ধে তারা একটা অন্ধকার জগৎ লালন করে। আরেকটা হচ্ছে বা আজকের সারা বিশ্বে প্রচলিত আব্রাহাম লিঙ্কনের সংজ্ঞায়িত যে গণতন্ত্র, এটা হচ্ছে আরেকটা অন্ধকার জগৎ। রাজনৈতিক জগতে চারটে জিনিস অন্ধকার দিয়ে আমাদেরকে ঢেকে রেখেছে। এই রাজনৈতিক জীবনে আমরা অন্ধকার জগতে থাকতে চাই না। আমরা রাজনৈতিক প্ল্যাটফর্মেও আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসৃত যে হেদায়েতে আলোর নূর নিয়ে এসেছেন, সেই নূরের আলোয় আমরা অন্ধকার জগৎ থেকে বেরিয়ে এসে রাজনৈতিক প্ল্যাটফর্ম তথা আমাদের বাংলাদেশ, আমাদের রাষ্ট্রকেও আলোয় আলোকিত করতে চাই। আমরা রাজি আছি কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফালা ইউকবালা মিনহু, যদি তোমরা রাজি কেউ না হও, তোমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, জুব্বা, জিকির, আজকার, তোমাদের ব্যক্তি আমলগুলো ফালা ইউকবালা মিনহু, তোমাদের থেকে এগুলো একটাও গ্রহণযোগ্য করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, বরং এগুলো নিয়ে যারা তোমরা পরকালের দিকে রওনা করেছো, নবীজির দর্শনকে বাদ দিয়ে, তোমাদের জন্য হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, পরকালীন জীবনে everyone will have to go to the hell, তোমাদের প্রত্যেককে জাহান্নামের ভিতরে যেতে হবে। আমরা কি জাহান্নামে যেতে চাই? কেউ যেতে চাই। এজন্য আমাদের কি করতে হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তাহলে আমাদেরকে করতে হবে কি? রব্বুল আলামিন বলেছেন, অন্ধকার জগৎ থেকে আমার সমাজতন্ত্র যারা লালন করে এমন দলকে আমরা কোনোদিন সাপোর্ট করব না। যারা জাতীয়তাবাদকে লালন করে কোরআনের বিরুদ্ধে, তাদেরকে আমরা লালন করব না, তাদেরকে আমরা সাপোর্ট করব না। যারা ধর্মনিরপেক্ষ মতবাদ শব্দের অর্থ হচ্ছে ধর্মহীনতা। আপনি আমি এখানে যারা এসেছি প্রত্যেকেই তো নামাজ পড়ি, প্রত্যেকেই তো আল্লাহ স্বীকার করি, স্বীকার করি কিনা?
কথা বলেন, প্রত্যেকে আল্লাহকে স্বীকার করি। ধর্মনিরপেক্ষ মতবাদ শব্দের অর্থ হচ্ছে ধর্ম বিমুখতা, ধর্ম নিরপেক্ষতা, তার মানে ধর্ম কেউ চাই না। আমরা কি ধর্ম চাই কি চাই না? আমরা ধর্ম চাই, আমরা নবী চাই, আমরা আল্লাহ চাই, আমরা কোরআন চাই, আমরা নবীর সুন্নাহ চাই, ঠিক কিনা বলুন? তাহলে আমরা যদি ধর্ম নিরপেক্ষ মতবাদ থেকে বেরিয়ে আসতে না পারি, তাহলে এ কোরআনুল কারীম আমাদেরকে আলোর দিশা দেবে না। যদি আমরা কোরআনুল কারীম থেকে নূরে মোহাম্মদী থেকে আলোর দিশা গ্রহণ করতে না পারি আমাদের জীবনে, আমাদের আর্থসামাজিক জীবনে, আমাদের পরিবার জীবনে, আপনার আবার চিন্তা চেতনা মনস্তাত্ত্বিক জীবনে, রাজনৈতিক প্ল্যাটফর্মে তথা বাংলাদেশ বিনির্মাণে, তাহলে আমাদেরকে জান্নাত থেকে মুক্তি মাতে দেবে না, বরং everyone will have to go to the jail, everyone will have to go to the hell. প্রত্যেককে জাহান্নামের ভিতরে যেতে হবে। আমরা যেমন জাহান্নামে যেতে চাই না, এজন্য আমাদেরকে অঙ্গীকারবদ্ধ হতে হবে। আমাদেরকে নবীজির প্রদত্ত, নবীজির আনিত যে জীবন ব্যবস্থা, যে নবীজির আলোচনা করতে এসেছি, যে নবীজির আলোচনা শুনতে এবং বলতে এসেছি, অল্প কথার ভিতরে আমরা যদি নবীজির দর্শন গ্রহণ না করি, তাহলে নবীজির বক্তব্য শুনে চার পয়সার কোনো দাম নাই আমাদের জীবনে। আপনার আমার জীবনে নবীজির দর্শনগুলো প্রতিপালিত হতে হবে। নবীজি নিয়ে এসেছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নবীজি যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। নবীজি বললেন জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য দুটি কাজ, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা ভালো ভালো কাজগুলো করবে আর অন্যায় কাজ একটাও করবে না, বরং ছেড়ে দেবে। তা আমাদের জীবনে যত অন্যায় কাজ আছে, আজকে থেকে আমরা নবীজির এই রবিউল আউয়াল মাসে নবীজির সম্মানে, নবীজির সুপারিশ পাওয়ার লক্ষ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাক্ষী রেখে এবং আমরা প্রত্যেকে প্রত্যেককে সাক্ষী রেখে এ আত্মপ্রত্যয় এবং অঙ্গীকারবদ্ধ হই, আমরা কখনো নবীজির দেখানো পথ ছেড়ে অন্য কোনো পথে যাব না। এ কথার উপর আমরা কি রাজি? অবশ্যই রাজি হতে হবে। যদি রাজি না হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। পৃথিবীর সকল সৃষ্টি জগৎ, হে মানব মণ্ডলী, তোমাদের ছাড়া সকল সৃষ্টি জগৎ আমার কাছে আত্মসমর্পণ করেছে, ইসলাম কবুল করেছে, মুসলমান হয়ে গেছে। শুধুমাত্র মানুষ, শুধুমাত্র মানুষ, তোমরা কি আমাকে বাদ দিয়ে অন্য কিছু গ্রহণ করবে? অন্য কিছু গ্রহণ করবে তার মানে সমাজতন্ত্র গ্রহণ করবে। তোমরা কি ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণ করবে? তোমরা কি তোমাদের সংবিধানে আমি আল্লাহকে বাদ দিয়ে আমি কোরআনুল কারীমের ভিতরে সংযোজন করেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আনিত বিধান নিয়ে এসেছেন, সেই বিধানের প্রথম কথাই হচ্ছে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার মালিক কে? আবার একটু বলেন, সকল ক্ষমতার মালিক কে? আপনি আমি বলি সকল ক্ষমতার মালিক আল্লাহ, কিন্তু 1972 সালে বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশ অভ্যুদয়ের সময়ে বাংলাদেশের যে সংবিধান রচিত হয়েছে, প্রণীত হয়েছে, এখানে লেখা হয়েছে সব ক্ষমতার মালিক হচ্ছে জনগণ। এ কথা আপনি আমি স্বীকার করি? এ কথা আপনি আমি বিশ্বাস করি না, এ কথা আপনি আমি স্বীকার করব না, মানব না। যদি এ কথা মানি তাহলে সেই ব্যক্তি কোশ্চিন কালো সে মুমিন হতে পারে না, সে মুসলমান হতে পারে না। আপনার আমার বাঙালি বাংলাদেশের জনগণ হওয়া, বাংলাদেশের রাজনৈতিক প্ল্যাটফর্মে টিকে থাকা জরুরি নাকি মুসলমান হওয়া জরুরি? মুসলমান হওয়া জরুরি যদি হয় তাহলে আল্লাহ পাক বলছেন তোমরা সর্বপ্রথম আগে মেনে চলো আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, তোমাদের রাষ্ট্রীয় সংবিধান, তোমাদের ব্যক্তিতান্ত্রিকতা, তোমাদের সমাজনীতি, তোমাদের রাজনীতি, সময় দেখে তোমাদের সব কিছুতে এক কথা, তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত যত ফর্ম আছে, যত ক্ষেত্র আছে, যত পরিমণ্ডল আছে, সকল ক্ষেত্রে তোমরা আল্লাহকেই সবার উপরে অগ্রগণ্য প্রাধান্য দেবে। তাহলে আমরা কি আল্লাহকে প্রাধান্য না দিয়ে যদি আমরা আল্লাহকে প্রাধান্য না দিয়ে যদি আমরা আমাদের দেশীয় সংবিধান মেনে নেই, আমরা আমাদের গঠনতান্ত্রিকতা বাদ দিয়ে যদি নবীজির অনুসৃত পদ্ধতি বাদ দিয়ে আমরা যদি ভিন্ন ভিন্ন খেলাফত মেনে নেই, আমরা ইসলামী খেলাফতকে বাদ দিয়ে যদি আমরা মুলকিয়ত মেনে নেই, তাহলে আমরা কশ্চিনকালও আল্লাহ ও নবীজির সামনে দাঁড়াতে পারবো না। তাহলে যেহেতু পরকালীন জীবনে নবীজির সুপারিশ ছাড়া কেউ আমরা মুক্তি পাবো না, এটা তো ঠিক আছে। নবীজির সুপারিশ পেতে হলে নবীজির অনুসৃত পদ্ধতি মানতে হবে, ঠিক কিনা বলো? নবীজির যে পদ্ধতি এনেছেন সেই পদ্ধতির নাম হচ্ছে খিলাফত। সেই পদ্ধতির শব্দের অর্থ হচ্ছে খিলাফত। মানব সৃষ্টির শুরুতেই এই খিলাফত পদ্ধতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে যে খিলাফত দেবেন, এই খিলাফত শব্দের অর্থ হচ্ছে ক্ষমতা, দায়িত্ব, কর্তব্য, অধিকার। খিলাফত শব্দের অর্থ চারটা: ক্ষমতা, দায়িত্ব, কর্তব্য, অধিকার। এই চারটে সংবলিত একটা জিনিস, একটা ফোর্স আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব মণ্ডলীর জন্য নির্ধারিত করে তারপর হইল মানুষকে পৃথিবীর বুকে আদম সৃষ্টি করেছে। কারণ সেই বেহেশতের ভিতরে তো আলোচনাই করেছিলেন যে ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীর বুকে এই চারটা ক্ষমতা দিয়ে মানুষকে প্রেরণ করতে চাই, অধিকার দেব, ক্ষমতা দেব, দায়িত্ব দেব, কর্তব্য দেব। চারটে দিয়ে মানুষকে পৃথিবীর বুকে আমি প্রেরণ করতে চাই, আমার প্রতিনিধি, আমার ডিভোটি প্রেরণ করতে চাই, আমার ডেপুটি প্রেরণ করতে চাই, আমার এজেন্ট প্রেরণ করতে চাই। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন যে আমি খেলাফত দিয়ে পৃথিবীর বুকে মানব মণ্ডলী প্রেরণ করব। সেখানে আপনারা আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই খেলাফতের দায়িত্ব দিয়ে একই পরম্পরায়, নবী পরম্পরায়, রিসালাতের পরম্পরায় সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরেও এই দায়িত্ব অর্পণ করেছেন। এই দায়িত্ব শুধু নবীজি পর্যন্তই শেষ নয়, আপনার আমার পর্যন্ত, এমনকি কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা পঙ্গু মানুষ পর্যন্ত, প্রত্যেকটা অন্ধ বোবা বধির পর্যন্ত প্রত্যেকটা মানুষকে আল্লাহ প্রতিনিধি নির্বাচন করেছেন। সুম্মা জাআলনাকুম খালাইফা ফিল আরদি লিনানজুরা কাইফা তা'মালুন। এরপর বলেছেন আমি খেলাফতের দায়িত্ব দিয়ে পাঠিয়েছি নবীজিকে, নবীজির কাছে, তোমাদেরকে আমি দেখতে চাই। সুম্মা জাআলনাকুম খালাইফা ফিল আরদ, এই জমিনের বুকে তথা এই বাংলাদেশে বাংলাদেশিদের কাছে আমি খেলাফত দিয়েছি, বাংলাদেশের জনগণের কাছে আমি দায়িত্ব দিয়েছি, ক্ষমতা দিয়েছি, কর্তব্য দিয়েছি, অধিকার দিয়েছি। এই চারটে প্রতিপালন করবে বাংলাদেশি জনগণ বাংলাদেশে।
আর কি করবে? লিনানজুরা কাইফা তা'মালুন, আমি দেখতে চাই এই বাংলাদেশের 18 কোটি আপামর জনতা তথা বাংলাদেশের দলীয় নেতৃত্ব, বাংলাদেশের ইসলামিক নেতৃত্ব, বাংলাদেশের অনইসলামিক নেতৃত্ব কারা কি কাজ করে তার ব্যক্তি আমলটা দেখতে চাই, তার রাজনৈতিক আমল দেখতে চাই, তার ইউনিয়ন পরিষদ পরিচালনা দেখতে চাই, আর্থসামাজিক অবস্থানে কি দায়িত্ব পালন করে সেটা দেখতে চাই, তার ব্যক্তি আমলটা কীভাবে হয় এটা দেখতে চাই। এটা দেখার জন্য আপনার আমাকে পৃথিবীর বুকে প্রেরণ করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো কথার শেষ যে মেসেজটা হচ্ছে, আপনি আমি যদি পৃথিবীর বুকে আমরা শান্তি চাই, স্বস্তি চাই, ভালোবাসা চাই, উন্নতি চাই, অগ্রগতি চাই, এই পৃথিবীর বাংলাদেশের ভিতরে যদি আমরা রাজনৈতিক স্থিতিশীলতা চাই, সমাজটাকে যদি সুন্দর সাবলীলভাবে আমরা বিনির্মাণ করতে চাই এবং পরকালীন জীবনে যদি আমরা মুক্তিময়তা পেতে জান্নাতে যেতে চাই, তাহলে আমাদেরকে will have to follow the path of Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসৃত পদ্ধতি, পথ, রিসালাত, তার মানে খেলাফত ব্যবস্থা মেনে নিতে হবে। এজন্য আসুন আমরা নবীজির অনুসৃত পদ্ধতি, পথ, সিদ্ধান্ত, খেলাফত ব্যবস্থা মেনে নিয়ে আমাদের সমাজে, ব্যক্তিতে, রাষ্ট্রে সামনে যে রাজনৈতিক পরিমণ্ডল আসছে আমাদের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে যেন আমরা আমাদের এই কথাগুলো আমরা যেন ভুলে না যাই, আমরা যেন সেই দিন সেই রাজনৈতিক পরিমণ্ডলের সামনে যে প্ল্যাটফর্ম আসছে সেখানে যেন আমরা আমাদের এই অধিকারগুলো প্রয়োগ করি, আমাদের দায়িত্বগুলো আমরা সেখানে পালন করি, আমাদের কর্তব্যগুলো পালন করি। তাহলে পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতিষ্ঠিত করে দেবেন। ওয়ালা নুসকিনান্নাকুমুল আরদা মিন বা'দিহিম ওয়ালা নুসকিনান্নাকুমুল আরদা মিন বা'দিহিম যালিকা লিমান খাফা মাকামি ওয়া খাফা ওয়াঈদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যদি তোমরা এটা করো তাহলে আমি পৃথিবীর বুকে তোমাদের জন্য যা কিছু দরকার, তোমাদের খাদ্য লাগবে খাদ্য দেবো, বস্ত্র লাগবে বস্ত্র দেবো, বাড়ি লাগবে বাড়ি দেবো, সমাজ সুন্দর সুন্দর লাগবে সুন্দর দেব, আদর্শবান নেতা লাগবে সেটা দেব, আদর্শবান বিচার লাগবে সেটা দেব, চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন নেতা দেব এবং পরকালীন জীবনে আমি তোমাদের মুক্তিময়তা দেবে দিয়ে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতুল ফেরদাউসে প্রবিষ্ট করে দেব। এ আশা প্রত্যাশা ব্যক্ত করে এখানে আমরা আত্মপ্রত্যয়ী হয়, ঋজু হয় এবং আমরা অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা এখানেই আমাদের আলোচনা শেষ করছি। আমাদের আলোচনাগুলো আমাদের সকলের জন্য।